সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। দূর দূরান্ত থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য এই কষ্ট করে ভিডিও তৈরি করি, এই হাট থেকে ওই হাট, এই খামার থেকে ওই খামারে ঘুরে ফিরে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনো আমার ফেসবুক পেজ থেকে আমাদের পেজটা ফলো করেন, আমাদের পেজটা ফলো করে দিবেন। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার মানিকনগর হাট, রোজ সোমবার। প্রতি সোমবার এই হাটে হাটটা বসে। আর এই হাটে আজকে বেশ কিছু গরুর সমাগম আছে, আপনারা দেখতেছেন। এবং অফুরন্ত যেমন গরুর কালেকশন আছে, তেমন ক্রেতা ভাইদেরও সমাগম আছে এই হাটে, আপনারা দেখতেছেন। তো আজকে আমরা এই হাটে মাঝারি সাইজের যে গরুগুলা, সেই গরুগুলোর দাম আমরা আপনাদেরকে জানাবো।
এটা 80।
দাম চাইছে 92, 90 দেন।
ভাই, বছরটা বাই করে নিয়ে বাবু।
তবে দর্শক, ইতিমধ্যে আপনারা দেখলেন একটা গরুর চাওয়া দাম 90,000 টাকা, 92,000 বলছে, 90,000 বলে দিছে। ক্রেতা ভাইরা দেখতেছে, উনি একজন বিক্রেতা ভাই, উনিও যাচাই বাছাই করে দেখতেছে। মামা, ভালো আছো তুমি? কয়টা আনছিলে আজকে?
এই যে আছে 20-22টা।
20-22টা আছে। কি অবস্থা গরুর বাজারের আজকে, কি বুঝো?
বাজার তো অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ। কি কম নেই না একটু বাড়তির দিকে?
বাচ্চার দাম কম, তারপরে গাহক নাই।
আজকে হাটে গ্রাহক নাই?
গাহক কম।
কম।
সব হাটে।
সব হাটে। আর এই যেগুলো আছে গরু, এগুলার দাম কিরকম আনুমানিক? সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
ছোট থেকে মানে 45 থেকে শুরু আছে।
হ্যাঁ।
এখন এদিকে 45 থেকে শুরু, শেষ পর্যন্ত আছে 65 পর্যন্ত।
65 পর্যন্ত আছে। তার মানে 45,000 থেকে শুরু, 65 পর্যন্ত আছে। সম্মানিত দর্শক, আপনারা ভাইকে তো চিনেন ভালো করে, আপনারা ইতিমধ্যে আমাদের অনেকগুলো ভিডিওতে ভাইকে দেখছেন। তো আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী, মানিকনগর হাট, জয়মন্টপ হাট, পাড়াগ্রাম হাট, হযরতপুর হাট, এসব হাট থেকে যারা গরু ক্রয় করতে চান আগ্রহী, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারেন। ভাইয়ের এখানে আজকে বেশ কিছু, প্রায় 20টার উপরে গরু আছে মিনিমাম। যদি আপনারা গরু ক্রয় করতে চান, আমাদের ভিডিওর মাধ্যমে দেখে শুনে গরু ক্রয় করবেন, এই আশা আপনাদের কাছে আমরা করতে পারি। আর এদিকেও আপনারা দেখতেছেন, বেশ কয়েকটা গরু আছে। আমরা একটু পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দাম।
কোন জোড়া 150 কিলো ভাই? কোন জোড়া 150 কিলো?
দেশে কইলো সেদিন করে।
এই জোড়া, ও আচ্ছা। কাস্টমার 150 বলছে, ক্রেতা ভাইরা। আপনারা কত চেয়েছিলেন?
85, 1 লাখ।
185 আপনারা কইছেন, তাহলে 35,000-এর ব্যবধান আছে। ভাই, ক্রস দুটার দাম কেমন ব্যাপারী ভাই? এই যে ক্রস জোড়ার দাম
40 উপরে।
140-এর উপরে। আর এই যে এই লাল শাহিওয়াল গুলার দাম?
এগুলো 80-র উপরে সবটাই।
80-র উপরে সবগুলাই। তবে দর্শক শুনলেন আপনারা, ইতিমধ্যেই আমরা আপনাদের জানালাম। আর এদিকেও বেশ কিছু বড় গরু আছে, সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভাই, ভালো আছেন? কত বেচলা? 280।
দাদা ভাই। দাঁত তো নাই বছর।
তবে দর্শক, বেশ সুটাম দেহের এক জোড়া গরু বিক্রি হয়ে গেল 2,80,000 টাকা। আপনারা দেখতেছেন। আমরা আপনাদেরকে দুটা গরু ভালো করে ঘুরিয়ে দেখার চেষ্টা করি। 1,40,000 করে পার পিস পড়লো, 2,80,000 টাকা করে বিক্রি হয়ে গেল। একটা গরু আছে, গরু দেখাশোনা চলতেছে এবং কাস্টমার বাইরেও গরু দেখতেছে। এখানে আর একটা গরু দেখাশোনা চলতেছে, আপনারা দেখতেছেন। কেমন দাম চায়, কি দাম চায় এবং কেমন রেটে বিক্রি হবে সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা দেখতেছেন গরুটাকে এক ডোগা থেকে ঘুরে নিয়ে আরেক ডোগায় বাঁধা হলো। দর্শক, আমরা একটু, ভাই, এটার দাম কত চাইলা? 115। কাস্টমার কিছু কইছে? কেমন? 90 কয়?
500 টাকা খালি 90।
90 কয়, 90। গরু তো মানসম্মত গরু, ভালো গরু। দাঁতছে নি?
না ভাই, দাঁতে নাই।
দাঁতে নাই না? আজকে আনছিলেন কয়টা?
আনছিলাম ভাই ছয়টা ভাই।
ছয়টা। ওই দুইটা আর এটা আর বেচা হয়ে গেছে?
বেচছি, আগে বেচছি, আগে বেচছি। দুইটা বেচছি।
এই দুইটা কত বেচলো?
দুইটা ভাই 3 লাখে ভাই।
3 লাখে উঠছে। কোনটা কত? ওই তো বললো আর 2 লাখ 80।
এভারেজ ভাই।
এভারেজ, এভারেজ না? আর কি সাদাটা কি আপনার ক্রসটা?
না, খরচটা আমার না।
এটাই আছে। এটা ফাইনালি কত হলে বেচা যায়?
আর কিছু হলে বেশি না।
মানে 90 কইছে, হয়তো উপরে যাওয়া হয়। এবং দর্শক, সম্মানিত দর্শক, আসলে আপনারা দেখতেছেন খুব ভালো মানের একটা মানসম্মত শাহিওয়াল গরু, ব্ল্যাক শাহিওয়াল বলে এগুলাকে।
বা ক্রস ক্রস পর্যায়ে পড়ছে, সাইওয়াল ফিজিয়ান ক্রস পর্যায়ে পড়ছে এগুলা। মানে 90,000 অলরেডি দাম উঠছে, হয়তো আরো উপরে 1-2 হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দিবে। তো Adnil dairy vlog YouTube channel যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনাদেরকে কাছে আকুল আবেদন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের নিয়মিত সাবস্ক্রাইবার ভাই, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে Adnil dairy vlog YouTube channel থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।